আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা ইসলামী গল্প এবং শিক্ষণীয় গল্প। শিক কাবাব দেখে কেন কাঁদলেন বুজুর্গ ব্যক্তি? একদিন এক বুজুর্গ ব্যক্তি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ দেখলেন একটি খাবারের দোকানে শিক কাবাব বানানো হচ্ছে। এই দৃশ্য দেখে তিনি রাস্তার উপরেই হাউ মাউ করে কাঁদতে শুরু করলেন। তা দেখে দোকানদার ছুটে এসে জিজ্ঞাসা করলেন, হুজুর, আপনি কি মাংস খেতে চান? অশ্রু ভিজা চোখে বুজুর্গ ব্যক্তি বললেন, না না না, আমি মাংস খাওয়ার জন্য কাঁদছি না, আমি কাঁদছি অন্য কথা ভেবে। দোকানদার অবাক হয়ে জানতে চাইলেন, কি এমন কথা হুজুর? বুজুর্গ ব্যক্তি কাঁদতে কাঁদতে বললেন, প্রাণীরা আগুনে যায় মৃত অবস্থায়, আর মানুষ জাহান্নামের আগুনে যাবে জীবিত অবস্থায়। হে আল্লাহ, আপনার মায়ার হাত দিয়ে আমাদের জাহান্নামের কঠিন আগুন থেকে রক্ষা করুন, আমিন। আসলে জাহান্নামের আগুন যে কতটা ভয়ঙ্কর এবং বিভীষিকাময় তা আমাদের কোরআন ও হাদিসে বহু জায়গায় উল্লেখ করা আছে। তা আমরা হয়তোবা নিজেদের জ্ঞান বা কর্ম দিয়ে জান্নাতের ছোঁয়া পাবো না। তা আমরা সর্বদা আল্লাহর কাছে পানাহা চাই এবং আল্লাহর কাছে ক্ষমা চাই, সর্বদা তওবা করি যে আল্লাহ, তুমি আমাদের এই জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্তি দিও, এই কঠিন আযাব থেকে আমাদেরকে হেফাজত রেখো। তোমার দয়া ছাড়া এই জাহান্নাম থেকে আমরা কখনোই পরিত্রাণ পাবো না। তাই তুমি দয়া করে আমাদের এই জাহান্নাম থেকে হেফাজত করে জান্নাত দান করো। সবাই সর্বদা সর্ব অবস্থায় আমরা আল্লাহর উপরে কৃতজ্ঞতা স্বীকার করি, আল্লাহর উপরে ভরসা রাখি।